আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, আপনারা যারা বস্তায় আদা চাষ করার আগ্রহ আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। বস্তাতে আদা চাষ করা এটা অনেক লাভজনক। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, যারা বস্তাতে আদা করবেন, এটা হচ্ছে সিমেন্টের বস্তা। আর এই সিমেন্টের বস্তাতে আপনার মুখের যে জায়গা এটা অনেকটাই কম। আমার এই আদা গাছে এইখানে দুইটা আদা লাগানো হয়েছিল, মানে দুইটা আদার বীজ ছোটো ছোটো। তা এখন ধরেন এইখানে আমি গাছ গুনেছি, আটত্রিশটা গাছ হয়েছে, মানে বোঝাই যাচ্ছে যে কী পরিমাণ গাছ। তা এরকম যদি প্রতিটা আদা গাছে যদি এরকম আদা হয়, গাছ হয়, তাহলে আশা করা যায় দুই কেজি আদা হবে। আর এইটা যদি বস্তার যদি মুখটা আরও বেশি হতো তাহলে আরও দশ থেকে পনেরোটা গাছ বেশি হতো, কারণ মুখের কারণে দেখুন গাছ জড়াই গেছে। আর আমি এইমাত্র আমার হচ্ছে আদার মানে যেই ছিল এখানে পানি উঠে গেছিলো, এখনও পানি আছে দেখা যাচ্ছে। তা পানির কারণে আদার পসলা ধরে গেছে। তা আমি পসলার জন্য যে ওষুধটা ব্যবহার করছি সেটা হচ্ছে পজিটিভ। পজিটিভ এটা হচ্ছে আদার এই কাণ্ড পচায়। দেখেন আমার এই যে আদা গাছে যে পসলা ধরে গেছে, এই কাণ্ড পচা এগুলোর কারণে দিয়েছি। এই যে যেমন এতে এতে মাছ মাছ পাতা নষ্ট হয়ে যাচ্ছে, এখন ওষুধ না দিলে পুরোটাই নষ্ট হয়ে যেত। তা মোটামুটি প্রতিটা গাছে আমার পনেরো থেকে বিশটা করে আছে, আর দুই চারটা বেশি হয়েছে। যেটা হচ্ছে বীজ দুইটা করে দিছিলাম, তিনটা দিছিলাম, সেটা বেশি হয়েছে। এই যে এই এইটা হচ্ছে তিনটা দিছিলাম। এই ধরেন এই একটা সোপ আমার হাতের ভিতর, এই একটা সোপ, এই একটা সোপ, এইখানে চারটা গাছ হয়েছে, আর এইখানে হচ্ছে চার আর চার আট নয়টা হয়ে গেছে, আর ওইখানে ওরকম ছয়টা, ওই যে ছয়টা গাছ হয়েছে। তো এরকম আমি হচ্ছে দিয়েছিলাম। তা আমার এই যে পানি বাঁধার কারণে সমস্যা হয়েছে। তা আপনারা যারা আদা চাষ করবেন বস্তাতে, তারা মূলত বড় বস্তা ট্রাই করবেন। যদি সিমেন্টের বস্তায় করেন তাহলে আপনাদের হচ্ছে আদা বেশি ফলন হবে না। কারণ আমি এই প্রথমবার করলাম, করার পর আমি বুঝতে পারলাম। আর আমি যে কাজটা করছি আজকে, এই যে আমি ভার্মি কম্পোস্ট সার মনে করি যে উঠাই দিই, বুঝছেন। এই যে এ দেখুন আজকেও সকালে এসে আমি এই যে সার এই যে দিয়ে দিয়েছি ভার্মি কম্পোস্ট, মানে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মাটি দিলেও দেওয়া যেত, আমার নিজস্ব যে সারের ঘর আছে ওইখানে সার উৎপাদন করি।
ওইখান থেকে সার দিয়েছি। আর মূলত আমার এই আদাটা হচ্ছে বারি ফোর, এটা হচ্ছে আমার কৃষি অফিস থেকে দিয়েছিল প্রদর্শনী আকারে, তা আমি সেই অনুযায়ী করছি। আর এটা আমি সবই বীজ বানাবো, কারণ আদার ফিগার ভালো আছে, দেখতে অনেক সুন্দর, এই কারণে সব বীজ বানাবো। এইখানেও প্রায় গাছ, প্রায় চল্লিশটা মতো গাছ আছে। এই বস্তাটাও অনেক সুন্দর আদা হয়েছে। এই যে পসলা ছিল, আর পসলার পাতা থাকলে আপনারা যদি মানে এরকম টাইনে যদি বের করে দিতে পারেন তাহলে আরও ভালো হয়। কারণ একটা বিষয় হচ্ছে পসলা থেকে পসলা লেগে যায়, একটা খারাপ জিনিসের সাথে ভালো জিনিস থাকলে সেটা নষ্ট হয়ে যায়। তা মূলত কথা এইভাবে যদি পরিষ্কার করে দিয়ে যায় তাহলে সেক্ষেত্রে অনেক ভালো হবে, ফসলটা ভালো হবে। আর আদা বিষয়ে যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই উত্তর দেব। আর সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওটা পেয়ে যান, আর একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।